তো রাগ হওয়াটাই স্বাভাবিক। একটা এমন একটা উদ্ভট, একটা উইয়ার্ড একটা ঘটনা, এমন একটা চক্রান্ত, একটা ফাঁদ।
প্রতিশ্রুতি অনুযায়ী ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে আনন্দঘন সময় কাটাচ্ছে শাকিব খান। কিন্তু সেখানে বুবলির সাথে দেখা হয়ে রীতিমতো বিরক্ত কিং খান। তিনি তো শুধুমাত্র ছেলের সাথে সময় পার করতে চান, কিন্তু বুবলির কারণে তার সেই পরিকল্পনা পুরোপুরি নষ্ট হয়ে যায়। সম্প্রতি শাকিব বুবলিকে নিয়ে ঠিক এমনই কিছু মন্তব্য আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, শাকিব তো বুবলির সাথে খুব ঘনিষ্ঠভাবে চিত্র ধারণ করেছিল, তবুও সেই শাকিব কি আসলে এসব মন্তব্য করতে পারে? সরাসরি বলতে গেলে শাকিবের এই কথাগুলির সত্যতা আসলে কতটুকু, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সম্প্রতি শাকিবের দেওয়া একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে এসব আলোচনা সমালোচনা তৈরি হয়েছে, যেখানে লেখা ছিল, আমেরিকায় এসে বুবলির সাথে দেখা হয়ে রীতিমতো বিরক্ত। আমি চেয়েছিলাম আমার কলিজার টুকরা ছোট ছেলে বীরকে সুন্দর একটা মেমোরি দিব, কিন্তু তার সাথে মা থাকায় সেও গেল আমাদের সাথে। তার খুব রিকোয়েস্টে কয়েকটা ছবিও তুললাম, কিন্তু সেগুলি নিয়ে এত পলিটিক্স কেন শুরু হলো? আমি কখনোই বুবলির ঘরের মানুষ না, আমাকে দিয়ে শুধুই ভিউ কামানোর ধান্দা। দেশে ফিরেই আমি সংবাদ সম্মেলন করব, সবকিছু পরিষ্কার করে দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরুন এবং আজে বাজে মতামত থেকে বিরত থাকুন। শাকিবের এই কথাগুলি সরাসরি বুবলিকে টার্গেট করে বলা হয়েছে, কিন্তু বাস্তবতা তো বলছে ভিন্ন কথা। অর্থাৎ শাকিবের এই কথাগুলি সম্পূর্ণই বানোয়াট। শাকিবের অফিসিয়াল পেজে এমন কোনো স্ট্যাটাস আজ পর্যন্ত দেওয়া হয়নি। সেহেতু এখন এটা স্পষ্ট যে শাকিবের পাশে বুবলিকে দেখে যাদের গায়ে আগুন লেগে গেছে, তাদের মধ্যে থেকে কেউ একজন এসব ভুয়া স্ট্যাটাস বানিয়ে বুবলিকে হেয় করার চেষ্টা করছে, যা নিছক একটা ভুয়া তথ্য।